ও আইফোন, আমি আইফোন কিনেছি, এখন Tiktok করব। আইফোন কিনেছি, এখন Tiktok করব। Yes yes, iPhone পকেটে।
2,000 years later.
আমি কি ঘুমায় গেছিলাম না কি হয়েছিল কিছুই তো বুঝতেছি না। আচ্ছা মোবাইল না পরেই বের করি, আমার বন্ধুরে দেখাই। phone দিয়ে আমি। হ্যালো, আমি আইফোন কিনছি, আইফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই জলদি আমার বাসায়, তোকে দেখাবো।
আজকে জীবনে প্রথম আইফোন দেখবো, আজকে জীবনে প্রথম আইফোন দেখবো। বন্ধু কই?
বন্ধু বন্ধু পকেটে পকেটে, কি মজা রে, আজকে আইফোন দেখবো।
হ্যাঁ, আজকে আইফোন দেখবো।
আইফোন।
এটা দেখার লাগা তুই আমার ফোন দিছস?
হ্যাঁ, ওটা স্বপ্ন ছিল। ওয়াও, টেলেটা।